জুলাই সনদ এখন সময়ের অনিবার্য দাবি। এটা আরো অনেক আগে হয়ে যাওয়া দরকার ছিল। এটা জুলাই বিপ্লবের পরপরই সবার আগে এই জুলাই আন্দোলনের স্বীকৃতি এবং জুলাই সনদ এটা হওয়া দরকার ছিল। অন্যান্য আলোচনা আপাতত স্থগিত রেখে হলেও আগে এই জুলাই সনদ প্রণয়ন করতে হবে। এটা না করলে একটা বিরাট ভুল বোঝাবুঝি তৈরি হবে। জুলাই শহীদ পরিবার, আহত পরিবার, জুলাই বিপ্লবীরা তারা যে কোনো সময় আবার তুমুল আন্দোলনে নেমে পড়তে পারে। সকল বিপ্লবী শক্তিকে একত্রিত করে একমতে এনে দ্রুত জুলাই সনদ সরকারকে প্রণয়ন করতে হবে। এবং এ ব্যাপারে যাতে কোনো আন্দোলনে আবার নামতে না হয়, এটা নামলে অনেক বড় একটা ভুল বোঝাবুঝি হবে, যে আমাদের জাতীয় স্বার্থকে ক্ষতিগ্রস্ত করবে, আমাদের জাতীয় ঐক্যকে ক্ষতিগ্রস্ত করবে। সেটা যাতে না হয়, মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর প্রফেসর ইউনূস সাহেব তার উপদেষ্টা মণ্ডলী এবং অন্যান্য যে স্টেক হোল্ডার রয়েছেন সবার সাথে আলোচনা করে খুব দ্রুততম সময়ের ভিতরে জুলাই সনদ প্রণয়নের জন্য আমি আহ্বান জানাচ্ছি।